কি আমাকে প্রশ্ন করে পালায় নেই তারা অমুক দল অমুক দল আমাকে অনেক সাংবাদিকরা প্রশ্ন করে হুজুর যে আওয়ামী লীগের লিডাররা পালিয়ে গেছে ভোটাররা তো পালায় নেই তারা ভোট দেবে কাদেরকে আমি স্পষ্ট সাংবাদিক বলছি যাদের মাধ্যমে তাদের জান মালে নিরাপত্তা হবে কি তারা ভোট দিবে যাদের মাধ্যমে বলতে মনে হচ্ছে হিন্দুরা কাদেরকে ভোট দিবে হিন্দুরা তো স্বাভাবিক ভাবে ভোট দিত

সেই সংকটের নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ সমতায় গেলে ইনশাআল্লাহ মারামারি হানাহানি কাটাকাটি জুলুম অত্যাচার অবিচার কিচ্ছু থাকবে ইনশাআল্লাহ ইনশাল বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে চুয়ান্ন বছরে যে উন্নয়ন হয়েছে চুয়ান্ন বছরে আগামী পাঁচ দশ বছরের মধ্যে ইনশাল্লাহ তার চেয়ে বেশি উন্নয়ন হওয়া সম্ভব ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে এই দেশের একটা টাকা বিদেশে পাচার হবে না ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ সমতায় গেলে সরকারি কোন টাকা লুটপাট হবে না কারণ আশা করি ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কাজ করার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ একজন এমপি মেম্বার অফ পার্লামেন্ট তার দায়িত্ব শুধু রাস্তাঘাট করে না আমরা ভুল করতেছেন শুধু রাস্তাঘাটই একজন এমপি প্রাপ্তির দায়িত্ব নয় এমপি দায়িত্ব নয় এই শুভঙ্করের ফাঁকি ওরা আমাদের রাস্তাঘাট দেখি আমাদের ইমানকে ধ্বংস করে ইসলামের বিরুদ্ধে আইন রচনা করে ইসলামের বিরুদ্ধে আইন পাশ করে একজন এমপির কাজ হলো বাংলাদেশটা আগামীতে কিভাবে চলবে কোন আইনে চলবে কোন ভিত্তিতে চলবে এটা প্রণয়ন করা আজকে যাদেরকে ভোট দিয়েছে ওরা কি করেছে ওরা ইসলামের বিরুদ্ধে আইন পাশ করছে ওরা মদের পক্ষে আইন পাশ করছে ওরা সেনার পক্ষে আইন পাশ করছে ওরা সুদের পক্ষে আইন পাশ করেছে আমাদেরকে বলছে শুধু উন্নয়ন উন্নয়ন একটু শুভঙ্করে ভাকে এমপি শুধু দায়িত্ব রাস্তাঘাট করা নয় তার দায়িত্ব হলো আগামী বাংলাদেশ কোন নীতি ওদেরকে ভোট দেওয়ার কারণ ট্রান্সজেন্ডার পাস করার চেষ্টা করতেছে ওদেরকে ভোট দেওয়ার কারণে আজকে বাংলাদেশ ইসলাম উৎখাত করার চক্রান্ত করতেছে কাজে আপনি কি ভেবেছেন ইসলামিক এসে এমপি নির্বাচনটা ওরা শুধু বলবো উন্নয়ন উন্নয়ন শুধু উন্নয়ন আমাদের দায়িত্ব নয় আইন প্রণয়ন আমাদের দায়িত্ব আপনি জানেন যে ভোট দিচ্ছেন ওরা ইসলামের বিরুদ্ধে আইন প্রণয়ন করেছে কাজে ভোট দেওয়ার কারণে ইসলামের বিরুদ্ধে যত আইন প্রণয়ন করেছে দায় দায়িত্ব ভোটারদের নিতে হবে অবশ্যই ভোটারদের আপনার ভোটের কারণে ইসলামের পক্ষে যত আইন প্রণয়ন করবে ইনশালের জাজা ভোটাররা অবশ্যই পাবে কোন সন্দেহ দেখবেন ওরা শুধু উন্নয়নের কথা বলে একজন এমপি দায়িত্ব শুধু উন্নয়ন না আইন প্রণয়ন আপনাকে আবশ্যক বলে রাখতে হবে যাদেরকে ভোট দেন তারা কোন আইন বাস্তবায়ন করবে ওরা তো বলেই দিয়েছে আমরা গণতন্ত্র ডেমোক্রেসি বাস্তবায়ন করব কেউ তো বলেই দিয়েছে আমরা সেকুলারizm বাস্তবায়ন করব আর আমরা বলে দিছি আমরা ইসলামী আইন বাস্তবায়ন করব কাজী আমাদের ভোট আর ওদের ভোট এক না আর শুধু রাস্তাঘাট উন্নয়নের নাম এমপি না এমপি হল আগে দেশ কোন ভাবে কিভাবে চলবে সেটা প্রণয়ন করবে আইন প্রণয়ন যে করবে তার নাম এখানে এমপি এই যে এমপি নির্বাচন খুবই মারাত্মক খুবই গুরুত্বপূর্ণ আগামী দেশ থাকবে কি থাকবে না এদের চলবে কি চলবে না ঘুষ খারাপি চলবে কি চলবে না ধর্ষণ বেবিচার চলবে কি চলবে না এই যেখানে সিদ্ধান্ত গ্রহণ হবে সেটার নাম এমপি নির্বাচন আমার টিভি বাংলা সত্যের সাথে আগামীর পথে